জামাত চরমোনাই সহ ৮ দলের নজিরবিহীন ঘোষণা, অকল্পনীয় ঘোষণা। ডক্টর ইউনূস সরকারের কাছে দাবি আদায় করতে যমুনার সামনে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচি। কি ঘটবে জানেন? আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা করতে যেরকম বাধ্য হয়েছিল সরকার, জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবি আদায়ে সরকারকে বাধ্য করবে জামাত চরমোনাই, সামনে এনসিপি ওখানে যোগ দিবে। এটা হতে পারে একটা বিষয়, যদি এরকম হয় ভালো। যেটা ইউনূস নিজেই বলেছেন যে আপনারা আন্দোলন করেন, এমন পরিস্থিতি তৈরি করেন আওয়ামী লীগ নিষিদ্ধের মতো, যাতে আমি বাধ্য হই আপনাদের দাবি মেনে নিতে। যদি এরকম হয়ে থাকে, আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে এরকম হয়েছিল বলে অনেকে বলেন, এবং এনসিপি শেষের দিকে এসে এখানে খেলবে, তাহলে অসাধারণ ঘটনা ঘটবে। এবং এটা হওয়া প্রয়োজন। ইউনূসের আন্তরিকতা থাকা বা ইউনূসকে চাপ দিয়ে ইউনূসের মাধ্যমে এটা করা, এই প্রত্যাশা ইউনূস নিজে করুক, এটা ইউনূসের জন্য ওয়াজিব। কেন? ইউনূসের ফাঁসি চাই বিএনপি। আপনি জানেন না জুলাই সনদের আইনি ভিত্তি এবং নির্বাচনের আগেই যদি গণভোট না হয়, নির্বাচনের আগেই গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত না হলে, জুলাই বিপ্লবের আইনি বৈধতা না পেলে ডক্টর ইউনূসের ফাঁসি হবে, সব উপদেষ্টাদের ফাঁসি হবে, সাদিক ক্যাম্প থেকে শুরু করে সব বিপ্লবীদের ফাঁসি হবে। অতএব জামাত চরমোনাই কেন এত সিরিয়াস বলেন? এই যে যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান করতে চায়, এর মানে do or die, পিছু হটার কোনো সুযোগ নেই। কেন? আরে বিএনপি যেটা করতে চায় এতে তো সব জুলাই বিপ্লবীদের ফাঁসি হবে। এখন বিএনপি তো জুলাইয়ের সাথে সরাসরি জড়িত ছিল না, এটা তো তারা নিজেরাই ঘোষণা দিয়ে রেখেছে। অতএব জুলাই বিপ্লবীদের ফাঁসি হলে কি হয়েছে? ইউনূস সহ সব উপদেষ্টাদের ফাঁসি হবে। এবং জামাত সরাসরি জুলাই বিপ্লব ক্লেইম করে, শিবিরের ছেলেরা এটা ঘটিয়েছে ক্লেইম করে। অতএব সাদিক কায়েমদের তো ফাঁসির দড়ি থেকে বাঁচাতে হবে, যার ফলে জামাত এখন অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচি ঘোষণা করছে। ইউনূস জামাত মিলে, যেহেতু ইউনূসকে বাঁচতে হবে ফাঁসির দড়ি থেকে, এজন্যে ইউনূসকে এটা করতে হবে। ইউনূসের প্রত্যাশা করা উচিত জামাত লক্ষ লক্ষ লোক নিয়ে যমুনার সামনে অবস্থান করে আমাদেরকে বাধ্য করুক। আর বিএনপি কি করবে? এর পাল্টা জামাতকে যমুনার সামনে থেকে ধাওয়াতে মাঠে নামবে? নামুক, আসুক, দেখি কি পারে। মজা না? জমছে না খেলা? অনেক সুন্দর। এবার যমুনার সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা ৮ দলের, সংবাদ সম্মেলন করে। এটা যুগান্তকারী ঘোষণা, নজিরবিহীন ঘোষণা, অকল্পনীয় ঘোষণা, কেউ কল্পনা করেনি। তাহলে ফলাফল কি? ওই যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা ইউনূস চায়নি কিন্তু বাধ্য হয়েছিল, নিষিদ্ধ নিয়ে ঘরে ফিরেছিলাম আমরা, এরকম এটা হবে।
আগামী ১৬ নভেম্বরের মধ্যে ৫ দফা দাবি না মানলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে জামাত সহ সমমনা ৮ দল। লাইনটা খেয়াল করেন, অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি, এর মানে অকল্পনীয় বিষয় ছিল। লাগাতার অবস্থান, খাতা বালিশ নিয়ে অবস্থান, বাহির থেকে আমরা ওখানে যারা অবস্থান করবে তাদের জন্য পানির ব্যবস্থা করব, তাদের জন্য বিরিয়ানির ব্যবস্থা করব, আপনারা বসেন ওইখানে, রাতে যারা থাকবেন তাদের খাওয়ার ব্যবস্থা করব। অনির্দিষ্টকালে কোনো নড়াচড়া নাই, যমুনার সামনে, যমুনার সামনেই পুলিশ বাধা দিলে বাধা উপেক্ষা করে সেখানে বসা হবে। জুলাই বিপ্লবীদের ফাঁসির দড়ি আমরা কিছুতেই আগিয়ে দিতে পারি না। এই আন্দোলন কিসের আন্দোলন? জুলাই বিপ্লবীদের যেন ফাঁসি না হয় সেটা প্রতিরোধের আন্দোলন। আর যারা এর বিরোধিতা করবে তারা ইউনূস সহ জুলাই বিপ্লবীদের ফাঁসি চায়। বিষয়টা জনগণকে জানিয়ে দিন, বুঝিয়ে দিন। এই জন্য ইউনূসের এই কর্মসূচিতে সায় থাকার কথা। বুধবার যৌথ সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন তারা। আর বিএনপি কোনো কর্মসূচি নেই, কারণ জনগণের বিরুদ্ধে, জুলাই বিপ্লবের বিরুদ্ধে কর্মসূচি দেয়া যায়? দেন না, সাহস থাকলে একটু মাঠে কর্মসূচি দেন, দেখি কি পারেন। এর আগে মঙ্গলবার দুপুরে অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং ওই আদেশের উপর আগামী নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজন করা সহ ৫ দফা দাবিতে পল্টন সমাবেশ করে। সমাবেশ শেষে আবার জরুরি মিটিং করে তারা প্রধান উপদেষ্টা সাক্ষাৎ চেয়েছে। সাক্ষাতের শিডিউল পেয়েছে কিনা এটা আমরা জানতে পারিনি, হয়তোবা সাক্ষাতের শিডিউল পাইনি, যার ফলে এই অবস্থান কর্মসূচি পুরো বাংলাদেশ অচল করে দেওয়া হবে। জুলাই বিপ্লব টেকাতে আরেকটা বিপ্লব করা হবে প্রয়োজনে, কারণ জুলাই বিপ্লব যারা করেছে, জুলাই সনদের আইনি ভিত্তি নির্বাচনে গণভোট না হলে তাদের জীবনে কোনো গ্যারান্টি নেই, তাদের ফাঁসি হবে, ক্রস ফায়ার দিবে ধরে, তাদেরকে হত্যা করবে, এখানে সেখানে অলিতে গলিতে জুলাই বিপ্লবীদের লাশ পাওয়া যাবে। শুনবেন আসিফ মাহমুদ মারা গেছে, সাদিক কায়েম অ্যাক্সিডেন্ট করেছে, অমুকে অতিরিক্ত মদ্যপানে মারা গেছে, অমুকে গণধোলাইতে নিহত হয়েছে, অমুকের লাশ পাওয়া গেছে অমুক নদীর তলে। এমনকি এই জুলাই বিপ্লবের আইনি ভিত্তি না পেলে, নির্বাচন আগে গণভোটের মাধ্যমে সেটা না হলে একদিন শুনবেন যে সোলাইমান অ্যানালাইসিসটাও নাই, কেউ থাকবে না, আমরা জুলাইয়ের পক্ষে যারা কেউ থাকবে না, আর একটা গণহত্যা হবে, বিশেষ করে যারা নেতৃস্থানীয় এবং যারা অবদান রেখেছে। এই জন্যে do or die match জামাতের। তো দর্শক, মূলত কি করতে হবে, কিভাবে করতে হবে, কিভাবে আঙ্গুল বাঁকা করতে হবে, ওই যে বলেছিল না ডাক্তার তাহের, হাঙ্কি বাঙ্কি চলবে না, আঙ্গুল বাঁকা, এই আঙ্গুল বাঁকা শুরু। এবার অবস্থান কর্মসূচি নিচ্ছে, আঙ্গুল বাঁকা শুরু। ইউনূস পালানোর চেষ্টা করেও পারবে না।
এখন জামাত চরমোনাই তো বিড়ালের গলায় ঘন্টা বাজছে, রাজপথে নেমে গেছে। ধীরে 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 তারা স্বাভাবিকভাবে সবকিছু বোঝানোর চেষ্টা করেছে, এরপর না তারা কঠোর অবস্থান নিয়েছে। তা এই জায়গায় এনসিপি এই বিষয়টা বুঝতে পারেনি, এদের মাথায় কাজ করে না ঠিক মতো। যেমন নাহিদ ইসলাম একটা কথা বলে ফেলেছিলেন যে গণভোট নির্বাচনের দিন বা আগে এটা একদিন হলেই হলো না, নির্বাচনের দিন হলে সেই গণভোটের কোনো অর্থ থাকে না। নির্বাচনের দিন গণভোট হলে নাহিদের ফাঁসি হবে, কারণ যদি নির্বাচনের দিন গণভোট হয় এবং বিএনপি যদি ক্ষমতা এসে যায় তাহলে ওই গণভোটকে বিএনপি অকার্যকর করে দিবে, পার্লামেন্ট বসিয়ে বলবে ওই গণভোট পাশ হয়নি, শেষ। বিএনপি তো এমনিই গণভোটের বিরুদ্ধে, এবং তারা তো স্পষ্ট বলছে সংবিধানে গণভোট নাই। কিন্তু এনসিপির রিয়েলাইজেশন যদি হয় যে না, গণভোট নির্বাচনে আগেই হতে হবে, মানে জুলাই সনদ নিয়ে কোনো টালবাহানা, এ বিষয়ে কোনো সমঝোতা কিচ্ছু না, জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে, হতে হবে, হতে হবে। এটা আওয়ামী লীগ নিষিদ্ধের মতো এনসিপি যদি এই জুলাই সনদ বাস্তবায়নটাকে সিরিয়াসলি নেয় এবং এই যে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি, এই যে চূড়ান্ত ঘোষণা, এখানে যদি তারা একাত্মতা পোষণ করে এবং তারাও যদি, এমনকি তারা যদি নেতৃত্বের আসনে বসে, হাসনাত আবদুল্লাহরা এসে, নাসিরুদ্দিন পাটোয়ারিরা এসে তাদের দেশবাসীকে যদি এখানে বসার সুযোগ দেয়, এবং এটা জামাতের চাইতেও সবচেয়ে বেশি জরুরি এনসিপির, কারণ এই নির্বাচনে গণভোট না হলে যারা মারা যাবে, যাদের হত্যা করা হবে, যাদের ফাঁসি হবে, সেই তালিকায় প্রথম সারির এনসিপির নেতারা সবাই থাকবে, কারণ এরা সবাই জুলাইয়ের সরাসরি বিপ্লবের ক্রেডিট দাবিদার, পুলিশ হত্যার ক্রেডিট দাবিদার, সেতু ভবন পোড়ানোর ক্রেডিট দাবিদার, বিটিভি ভবনে আগুন লাগানোর ক্রেডিট দাবিদার। এজন্যে এটা জরুরি। অতএব দর্শক, অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি, no return, do or die.